আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, নাফ নদীর পারে কয়েকশো রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশে বাধা। মিয়ানমারের রাখাইন রাজ্যের সামরিক সহিংসতা এবং সংঘর্ষের কারণে নতুন করে আবারও সংকট দেখা দিয়েছে। অন্তত তিনশো থেকে চারশো জন রোহিঙ্গা নাফ নদীর ওপারে বাংলাদেশে প্রবেশের অপেক্ষায় আছে। কড়া নিরাপত্তার কারণে সীমান্ত পার হতে পারছেন না তারা। এরপর জানাবো, জাতীয় শিক্ষাক্রম কমিটির সভা পাঠ্য বই থেকে সাতই মার্চের ভাষণ বাদ দেওয়ার প্রস্তাব নাকচ, বাকবিতণ্ডা। মহান মুক্তিযুদ্ধের প্রাক্কালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ পাঠ্য বই থেকে সরিয়ে দেওয়ার প্রস্তাব নাকচ করে দিয়েছেন জাতীয় শিক্ষাক্রম কমিটি এনসিসি। একই সঙ্গে পূর্ণাঙ্গ ভাষণ কাটছাঁট করে সংক্ষিপ্ত রূপে পাঠ্য বইয়ে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে যে কারণে মাহিন সরকারকে বহিষ্কার করল এনসিপি। আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে লড়াইয়ের জন্য মনোনয়নপত্র সংগ্রহের আগে দলের অনুমতি না নেয় মাহিন সরকারকে বহিষ্কার করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এদিকে নিম্নচাপের প্রভাবে উত্তাল সাগর। সমুদ্রে সৃষ্টি হওয়া নিম্নচাপের কারণে বঙ্গোপসাগরের পটুয়াখালী উপকূলে কয়েকদিন ধরে উত্তাল, থেমে থেমে হচ্ছে বৃষ্টি। এমন পরিস্থিতিতে মাছ না পেয়ে খালি হাতে ঘাটে ফিরে আসতে হচ্ছে জেলেদের। জানাবো, অসুস্থ ছাত্রদল নেতার চিকিৎসার দায়িত্ব নিলেন তারেক রহমান। বিগত সরকার আমলে লক্ষ্মীপুরে একাধিক ছাত্রলীগ ও যুবলীগের দফায় দফায় হামলায় ছাত্রদল নেতা সুমন বাপ্পি মানসিক ভারসাম্যহীনতায় পড়ে যায়। শারীরিক অসুস্থতা তাকে প্রায় শয্যাশয়ী করে রেখেছে। গত চার বছর ধরে শেকলবন্দি করে রেখেছে তাকে পরিবার। তবে দীর্ঘ এতদিন ধরে বিএনপির পক্ষ থেকে তার খোঁজখবর না নেওয়া হলেও আসন্ন নির্বাচন উপলক্ষে তার চিকিৎসার দায়িত্ব নিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো, ইসরায়েলি আগ্রাসনে গাজায় বাষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত। গাজায় প্রায় দুই বছর ধরে আগ্রাসন চালাচ্ছে দখলদার বাহিনী। সেখানে গণহত্যা চালাচ্ছে দখলদারেরা। অবরুদ্ধ এই উপত্যকা এখন পর্যন্ত বাষট্টি হাজারের বেশি ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। একটু নিরাপদ আশ্রয়ের আশায় এক স্থান থেকে অন্য স্থানে ছুটে চলছে ফিলিস্তিনিরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
নাপ নদীর পারে কয়েকশো রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশে বাধা। মিয়ানমারের রাখাইন রাজ্যে সামরিক সহিংসতা এবং সংঘর্ষের কারণে নতুন করে আবারও সংকট দেখা দিয়েছে। এতে তিনশো থেকে চারশো জন রোহিঙ্গা নাপ নদীর ওই পারে বাংলাদেশে প্রবেশের অপেক্ষায় রয়েছে। কড়া নিরাপত্তার কারণে সীমান্ত পার হতে পারছেন না তারা। আজ রোহিঙ্গা বিষয়ক জাতীয় টাস্কফোর্সের সভায় এ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সভায় পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়ামের সভাপতিত্ব করেন। উখিয়া রোহিঙ্গা ক্যাম্প সাতাশে নেতা মোহাম্মদ কামাল বলেন, প্রতিদিন কিছু না কিছু রোহিঙ্গারা বিজিবিকে ফাঁকি দিয়ে ক্যাম্পে ঢুকে পড়ছে। বর্তমানে তিনশো জনের বেশি রোহিঙ্গা জাইল্লা দ্বীপের ওই পারে মিয়ানমারের লাল দ্বীপের কাছে আশ্রয় নিয়েছে, কিন্তু সীমান্তের এই পারে তাদের ঢুকতে দেওয়া হচ্ছে না। তিনি আরও জানান, রাখাইন রাজ্যের দখল নিয়ে মিয়ানমারের জান্তা বাহিনী বোমা বর্ষণ করছে। এদিকে আরাকান আর্মি এবং সশস্ত্র রোহিঙ্গা গোষ্ঠীগুলোর মধ্যে সংঘর্ষ চলছে। এই ত্রিমুখী সংঘর্ষের কারণে রোহিঙ্গারা বিপদে পড়েছে এবং তারা দেশ ছেড়ে পালিয়ে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছে। তাদেরকে বিজিবির পক্ষ থেকে সর্বোচ্চ বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তারপরও রাতের আধারে কিছু কিছু রোহিঙ্গারা বিজিবির সদস্যদের চোখ ফাঁকি দিয়ে তারা রোহিঙ্গা বাংলাদেশের ক্যাম্পগুলোতে ঢুকে পড়ছে। অবস্থায় বাংলাদেশে যেসব রোহিঙ্গারা আসছে তারাও নতুন করে দেশে বসবাস শুরু করছে, তারা আর ফেরত যেতে চাইছে না। জাতীয় শিক্ষাক্রম কমিটির সভা পাঠ্য বই থেকে সাতই মার্চের ভাষণ বাদ দেওয়ার প্রস্তাব নাকচ, বাকবিতণ্ডা। মহান মুক্তিযুদ্ধের প্রকালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ পাঠ্য বই থেকে সরিয়ে দেওয়ার প্রস্তাব নাকচ করে দিয়েছে জাতীয় শিক্ষাক্রম কমিটি এনসিসি। একই সঙ্গে পূর্ণাঙ্গ ভাষণ কাটছাঁট করে সংক্ষিপ্ত রূপে পাঠ্য বইয়ে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ সংক্রান্ত বিষয়ে আয়োজিত সভায় সাতই মার্চ ভাষণ রাখা না রাখা নিয়ে কিছুটা বাকবিতণ্ডাও হয়েছে। আজ রাজধানীর মতিঝিলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কার্যালয়ে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর পরিমার্জিত পাঠ্যপুস্তক অনুমোদনের সংক্রান্ত সভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় অংশ নেওয়া জাতীয় শিক্ষাক্রম কমিটির কয়েকজন সদস্যের সঙ্গে কথা বলে জানা যায়, এনসিটিবির পক্ষ থেকে সভায় পাঠ্য বই থেকে বঙ্গবন্ধু সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ বাদ দেওয়ার প্রস্তাব করা হয়। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অধীনে পুস্তক পর্যালোচনায় জড়িত শ্রেণী শিক্ষকরাও বই থেকে এই ভাষণ বাদ দেওয়ার প্রস্তাব করেন। তবে সভায় উপস্থিত শিক্ষা প্রশাসনের বেশ কয়েকজন কর্মকর্তা সাতই মার্চের ভাষণ বাদ দেওয়ার বিপক্ষে অবস্থান নেন। একই সঙ্গে তারা ভাষণ রেখে সংক্ষিপ্ত করার পক্ষে মতামত জানিয়ে নিয়ে সবাই কিছুটা বাকবিতণ্ডা হয়েছে। তবে শেষ পর্যন্ত আলোচনার মাধ্যমে ভাষণ রাখার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
যে কারণে মাহিন সরকারকে বহিষ্কার করল এনসিপি। আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে লড়াইয়ের জন্য মনোনয়নপত্র সংগ্রহের আগে দলের অনুমতি না নেওয়ায় মাহিন সরকারকে বহিষ্কার করা হয়েছে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দিবাগত রাতে এনসিপির যুগ্ম সদস্য সচিব দপ্তর সালেহউদ্দিন সিফাতের পাঠানো এক বার্তায় তথ্য জানানো হয়। বার্তায় বলা হয়েছে, মাহিন সরকার ডাকসু নির্বাচনে নমিনেশন গ্রহণের পূর্বে দলের আহ্বায়ক এবং সদস্য সচিব থেকে অনুমতি নেননি, যা দলীয় শৃঙ্খলার গুরুতর ব্যতায়ন হিসেবে পরিণত হয়েছে। এর আগে কোনো কারণ উল্লেখ না করেই রাত এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে মাহিন সরকারের কথা জানায় এনসিপি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গুরুতর দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় এনসিপির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকারকে স্বপদ ও দায়িত্ব থেকে এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের আদেশক্রমে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বহিষ্কার করা হলো। এতে আরও বলা হয়েছে, এই বহিষ্কার আদেশ আজ সোমবার থেকে কার্যকর করা হবে এবং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বহাল থাকবে। উল্লেখ্য, ডাকসু নির্বাচনে একটি স্বতন্ত্র প্যানেল থেকে সাধারণ সম্পাদক জিএস পদে প্রার্থী হয়েছে এনসিপির মাহিন সরকার। আজ ডিইউ ফার্স্ট নামে একটি স্বতন্ত্র প্যানেল থেকে ডাকসুর কেন্দ্রীয় সংসদের জিএস পদে প্রার্থী হওয়ার ঘোষণা দেন মাহিন সরকার। নিম্নচাপের প্রভাবে উত্তাল সাগর। সমুদ্রে সৃষ্টি হওয়া নিম্নচাপের কারণে বঙ্গোপসাগরের পটুয়াখালী উপকূলে কয়েকদিন ধরেই উত্তাল, থেমে থেমে হচ্ছে বৃষ্টি। এমন পরিস্থিতিতে মাছ না পেয়ে খালি হাতে ফিরছে জেলেরা। আজ সকালে আলিপুর ও মহিপুর মৎস্য বন্দরে শত শত ট্রলার আশ্রয় নেওয়া জেলেদের সঙ্গে কথা বলে জানা গেছে, তারা জানায় মৌসুমি বায়ু ও নিম্নচাপের প্রভাবে সাগর উত্তাল রয়েছে, কারণে তারা মাছ পাচ্ছে না। তবে সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছে, সমুদ্রে আবারও নিম্নচাপের সৃষ্টি হওয়ার কারণে সেসব এলাকায় যারা মাছ মারার জন্য যাচ্ছে তাদেরকে অবশ্যই যার যার নিজের জীবনে নিরাপত্তায় স্বার্থে তাদেরকে ফিরে আসতে হবে এবং তারা যেন উপকূলে ফিরে আসে। নিম্নচাপের ফলে সাগরে যে কোনো সময় অতিরিক্ত বায়ু প্রবাহের ফলে সেখানে বড় ধরনের কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। এফবি মায়ের দোয়া ট্রলারের মালিক নুরুখা বলেছেন, অবরোধের পর এখন পর্যন্ত লাভের মুখ দেখতে পারিনি। বাজার সওদা করে যখন সমুদ্রে নামি, দু একদিন ফিশিং করার পরই আবহাওয়া খারাপ হয়ে যায়, কোনো উপায় না পেয়ে আবার ঘাটে ফিরে আসতে বাধ্য হই। গত দুই দিন আগে ছয় লাখ তিরিশ হাজার টাকার বাজার নিয়ে গেছি, মাত্র এক লাখ পনেরো হাজার টাকার মাছ নিয়ে ফিরে এসেছি। এভাবে চলতে থাকলে এই পেশা ছেড়ে দিতে হবে। তবে মৎস্য ব্যবসায়ী নেতারা বলেন, এদিকে বৈরী আবহাওয়ার, অন্যদিকে দফায় দফায় অবরোধ, সব মিলিয়ে জেলে আড়তদাররা বিপাকে পড়েছে। তিনি আরও বলেন, গত চার বছর ধরে ব্যবসার মুখ দেখিনি। আটান্ন দিন নিষেধাজ্ঞা যেতে না যেতে তেরো অক্টোবর থেকে তিন নভেম্বর পর্যন্ত আবারও অবরোধ। লাখ লাখ টাকা দাদন নেওয়া, এভাবে চলতে থাকলে এই পেশায় টিকে থাকা যাবে না।